পুরো স্বাস্থ্য ব্যবস্থার একটা রাজনীতিকরণ, যেখানে মানুষের চিকিৎসা পাওয়ার অধিকার ডিপেন্ড করে তার রাজনৈতিক পরিচয়ের ওপরে, এটা বিগত বছরগুলোতে হয়ে আসছে এবং এই বাংলাদেশে আমরা আর ফেরত যাব না। চিকিৎসা পাওয়ার অধিকার তার রাজনৈতিক পরিচয়ের উপরে ডিপেন্ড করবে না, রাজনৈতিক পরিচয়ের উপর নির্ভর করবে না এবং ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, অন্যান্য যারা আছেন তাদের ডিউটি পালনের ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব তাদের ডিউটি পালনের ক্ষেত্রে বাধা দিতে পারে না। আমি খুব ছোট্ট করে জাতিসংঘের যে রিপোর্টটা এসেছিল, UN fact finding mission report, ওখান থেকে একটা প্যারাগ্রাফ তুলে ধরছি যে গত বছর আমাদের অভ্যুত্থানে চিকিৎসা ক্ষেত্রে কী কী প্রতিবন্ধকতা এসেছিল সেটা ছোট্ট একটা picture. Many injured protesters, especially gunshot victims, were denied potentially life-saving medical care, in particular by private hospitals and clinics that proved to be more susceptible to pressure and intimidation exerted by security forces and intelligence services. In other places, doctors and other medical staff assumed great personal risks to treat wounded protesters based on their urgent medical needs, in many cases for free. So খুব ছোট করে দেখা যাচ্ছে রাজনীতির প্রভাবের কারণে কিভাবে চিকিৎসা খাত ব্যাহত হয়েছে এবং কতখানি প্রতিবন্ধকতা পার হয়ে ডাক্তার এবং অন্যান্য মেডিকেল স্টাফকে সেই সময় স্বাস্থ্যসেবা দিতে হয়েছে। এই জায়গায় যাতে আর কখনো না যেতে হয় সেজন্য আমাদের সবাই মিলে কাজ করতে হবে। স্বাস্থ্য খাতটা একদম ভঙ্গুর অবস্থায় আছে। রোগীরা যাদের সামর্থ্য আছে তারা বিদেশে যেতে চাচ্ছেন, ডাক্তার, নার্স যাদের অ্যাবিলিটি আছে, যাদের ক্যাপাসিটি আছে তারা বিদেশে চলে যেতে যাচ্ছেন। তাহলে এই স্বাস্থ্য ব্যবস্থা তো কাউকে সার্ভ করছে না এবং এরপরে নিরাপত্তা ঝুঁকি আছেই। নিজের কাজ করতে গেলে যদি পুলিশ এসে বাধা দেয় তাহলে কেউ কেন কর্মক্ষেত্রে কাজ করতে চাইবে? স্বাস্থ্যক্ষেত্রে একদম আমূল পরিবর্তন প্রয়োজন, শুধুমাত্র স্বাস্থ্যে যারা কাজ করছেন তাদের জন্য না, স্বাস্থ্যসেবা গ্রহীতা যারা আছেন তাদের জন্যেও। কারণ এই স্বাস্থ্য ব্যবস্থা কোথাওই কাজ করছে না। আপনারা আজকে ঢাকা মেডিকেল কলেজে গেলে দেখবেন কিভাবে মেঝেতে একটা জায়গায় যেখানে একজনের শোয়ারও জায়গা নেই সেখানে দুই তিনজন শুয়ে চিকিৎসা নিতে হচ্ছে।